এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ এবং সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখা। তো এই তিনের প্রভাবে আগামী 4 থেকে 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার 1ই জুলাই। তো আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে, কিন্তু মেঘলা আকাশ থাকবে। সেই সঙ্গে বৃষ্টি না হলে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, অর্থাৎ গোমট গরম থাকবে। তো কখন থেকে কোন কোন এলাকাগুলোতে বৃষ্টি শুরু হবে, তো চলুন সেটা আমরা একটু জানিয়ে দেবো। তো তার আগে আমরা চলুন একটু দেখে আসি আজকে উপগ্রহ চিত্র থেকে আপনাদের দেখায় যে আকাশ কেমন রয়েছে। তো আমরা এখানে উপগ্রহ চিত্র এসেছি, তো দেখতে পাচ্ছেন কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘলা আকাশ, সেই সঙ্গে বাংলাদেশের আকাশও পুরোটা। এখানে মানে নাম বলার কোনো জায়গা নেই, এখানে পুরো বাংলাদেশ জুড়েই দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে বরিশাল, খুলনা, কুমিল্লা, এদিকে কলাপাড়া, এদিকে কলকাতা, খড়গপুর, এদিকে উপরে মালদা পর্যন্ত, মালদা সাইডেও দেখতে পাচ্ছেন এই যে ঘন মেঘ, মালদা সাইডে বেশি ঘন মেঘ রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। আজ কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আকাশের অবস্থা দেখতে পেলেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই জায়গাতেই কিন্তু পুরো মেঘলা আকাশ রয়েছে, কোথাও আংশিক, কোথাও আবার পুরোপুরি মেঘলা আকাশ। তো চলুন এবার আমরা দেখে নেব কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানে বৃষ্টি বজ্র মোডে এসেছি, তো দেখতে পাচ্ছেন বিকেল 4টে থেকে 6টার মধ্যে কিন্তু এখানে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে, যেমন এই খড়গপুরের সাইডটা, তারপরে হাওড়া, হুগলি, এদিকে আরামবাগ, দুই বর্ধমান, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, তারপরে এদিকে কাটুয়া, তারপরে এদিকে বর্ধমান, বাঁকুড়া, এদিকে আপনার বেলডাঙ্গা, তারপরে করিমপুর, ডোমকল, বহরমপুর, তারপরে এখানে রামপুরহাট, এই এলাকাগুলোতে, এদিকে মালদার সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে এই যে দেখতে পাচ্ছেন মালদাতে হলুদ সতর্কতা রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই বৃষ্টি কিন্তু আগামী 4-5 দিন ধরে চলবে, দুর্যোগ চলবে। আর বেশি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গে বন্ধুরা আগামী বুধবার 3 জুলাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে নদিয়া, তারপরে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই তিন জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আর বাকি জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, তাছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার।
তো চলুন আমরা এটাকে প্লে করবো এবং তো চলুন এবার একটু বাংলাদেশের দিকটা দেখে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন আজ সোমবার বিকেল 4টে থেকে সন্ধ্যার মধ্যে কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, তারপরে এদিকে মোথাবাড়িয়া, তারপরে কাপাসিয়া, মতিরহাট, কিশোরগঞ্জ, তারপরে এদিকে বগুড়া, রাজশাহী, তারপরে এদিকে সিরাজগঞ্জ, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যে আপডেট পাচ্ছি দেখতে পাচ্ছেন এদিকে শুধুমাত্র এই মোথাবাড়িয়া সাইডে কিন্তু কলাপাড়া, তারপরে মোথাবাড়ি সাইডে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না আজ বিকেল থেকে। তাছাড়া বাকি দক্ষিণবঙ্গের অংশে, বাকি বাংলাদেশের পুরো অংশেই কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো অংশটাই কিন্তু নীল মার্ক করে দিয়েছে, অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা যেমন এই যে কুমিল্লা এবং এই মতিরহাট এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এই যে রায়পুর এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির হলুদ সতর্কতা, অর্থাৎ এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঢাকা, খুলনা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলাই, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী সমস্ত এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সোমবার। তো এবার আমরা কালকের আবহাওয়াটা দেখব মঙ্গলবার 2 জুলাই। তো তার আগে চলুন আমরা একটু দেখে আসি আলিপুর আবহাওয়া দপ্তর ও বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন আমরা প্রথমে দেখে নেব বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, এরপর আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা আমরা দেখে নেব। গাইস, আমরা চলে এসেছি বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন আজ হচ্ছে 1 জুলাই সোমবার। তো আজ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তারপরে এখানে 2 তারিখ অর্থাৎ মঙ্গলবার জুলাই 2 তারিখ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে, অর্থাৎ আগামী কাল মঙ্গলবার বুধবারের পরেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে বাংলাদেশের। তো চলুন এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে সোমবার 1 জুলাই ও মঙ্গলবার 2 জুলাই কমবে বৃষ্টির পরিমাণ, তবে মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর।
আগামী বুধবার ৩ জুলাই থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উপকূল সংলগ্ন এলাকায়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা মং পর্যন্ত। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে উপরের দিকের ৫ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় বৃষ্টি চলবে। আজ সোমবার ১ জুলাই অতি ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাসহ উপরের ৫ জেলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। কলকাতায় সোমবার ১ জুলাই মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী ৩ থেকে ৪ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। অবশেষে বৃষ্টির স্পর্শের সম্ভাবনা উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই সপ্তাহে। বিশেষত বুধবার ৩ জুলাই থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বাড়বে বৃষ্টির পরিমাণ, বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে অবস্থান করেছে নিম্নচাপ, একই সঙ্গে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই তিনের প্রভাবে এবার বৃষ্টি অনিবার্য। আগামী বুধবার ৩ জুলাই থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা এবং নদিয়া জেলায়। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সপ্তাহভর বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। গাইজ, এবার আমরা দেখে নেব আগামীকাল মঙ্গলবার কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে। তো চলুন এটাকে আমরা প্লে করছি এবং দেখতে পাচ্ছেন রাতের দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে বা কমে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন মঙ্গলবার সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে কলকাতা সহ পার্শ্ববর্তী যেমন খড়গপুরের সাইডটা, তারপর উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা উপকূলের জেলাগুলিতে, অর্থাৎ ২ ২৪ পরগনা, ২ মেদিনীপুর, এদিকে হাওড়া, হুগলি, এই সমস্ত, এদিকে আরামবাগের সাইডটা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেমভাবে বাংলাদেশেও এই যে কলাপাড়া, বরিশাল, খুলনা এই এলাকাগুলোতে, আর উপরের দিকে ঢাকা, রাজশাহী, তারপরে কলাই এই এলাকাগুলোতে, আর এদিকে উপরের দিকে এদিকে মালদা, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো চলুন এরপর আমরা বেলার দিকে আবহাওয়াটা দেখব। এটা সকালের দিকে সকাল 10টা AM দেখতে পাচ্ছেন। এই 10টার মধ্যেই এলাকাগুলোতে মঙ্গলবার 10টার মধ্যেই বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন নীল ভাবে মার্ক করা আছে, আর ভারী বৃষ্টি হলে হলুদ অথবা লাল রেড মার্ক করে দেবে। তো চলুন এটাকে আমরা প্লে করছি এবং দেখতে পাচ্ছেন 12টার পর আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনাটা একটু বাড়ছে। 12টা 1টার পর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বাড়ছে। তো সন্ধ্যা 5টার দিকে, 5টা 6টার দিকে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়গপুর, তারপরে আরামবাগ, বর্ধমান, দুই বর্ধমান এবং বাঁকুড়া, এইগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা রয়েছে, অর্থাৎ এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর অর্থাৎ নদিয়ায় যে কৃষ্ণনগর, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন কাটুয়া, বোলপুর, তারপরে এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকলে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এই যে বহরমপুর দমকলের সাইডটায়, করিমপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতাই রয়েছে। তো এই এলাকাগুলোতে বুঝতে পারছেন আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার দিকে, এই যে সন্ধ্যা 6টার দিকে, 5টা থেকে 6টার মধ্যে বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও পুরোটাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি না। এই যে খুলনা, ফিরোজপুর, মোথাবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, তারপরে এদিকে ঢাকা, কুমিল্লা, তারপরে এদিকে কলাই, রাজশাহী, এই রংপুর, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি। তো তারপরে রাতের দিকে আবহাওয়াটা চলুন একটু দেখে আসি। তো দেখতে পাচ্ছেন রাতের দিকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ আগামীকাল রাতের পর সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই এবং আগামী যেটা বলছিলাম আগামী বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো দেখতে পাচ্ছেন বুধবার সকাল থেকেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে 3 জেলার কথা বলা হয়েছিল, এই দেখতে পাচ্ছেন কলকাতা সাইডে একদম লাল সতর্কতা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কোথাও কোথাও। তো দেখতে পাচ্ছেন এই উপকূলের জেলাগুলিতে দুই 24 পরগনা, তারপরে এদিকে নদিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো চলুন আমরা আবারও পরবর্তীতে আপডেট নিয়ে আসবো। আজকের আপডেট এতটুকুই। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।